কয়দিন পরে তো ঈদ, এবার ঈদে আমি অনেক মজা করব।
এই দাঁড়া, ওই দেখ শিকল হুজুরের পাগল নেশা প্রত্যেকবার আমাদের হাত থেকে বেঁচে যায়।
হ্যাঁ
আজকে তো আশেপাশে কেউ নেই, ঈদের আগে পাগলের আনন্দটা মাটি করে দি।
চলেন বস, আজকে ওর এমন ব্যবস্থা করব নিজেই জানে না।
হ্যাঁ হ্যাঁ চ, কাজটা সেরে ফেলি।
হ্যাঁ
এই পাগলে, লুকোচুরি খেলবি?
হ্যাঁ হ্যাঁ ভাই খেলবো,
পাগলকে নিয়ে যেতে পারলে হয়।
চল আমাদের সাথে আয়।
লুকোচুরি খেলবো।
ও পাইছি, আজকে কাজ হবে।
ভাই তাহলে তোমরা পালাও, আমি গুনতেছি।
ওই মালটা নিয়ে চলে আয়।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গোনো গোনো।
30, 40, 15, 10।
ওই স্প্রে মেরে দে, স্প্রে মেরে দে।
হ্যাঁ হ্যাঁ, পাগলকে আজ এমন গন্ধ শুকিয়ে দেবো পাগল উপরে চলে যাবে।
টুক না দিলে খেলবো না, আমি বাড়ি চলে যাব।
এই নে,
আজকে সেগল হুজুরকে দেখছি না, একে জাগা মতন ফেলে দিয়ে আসি।
এই পাগলকে কে ধরে নিয়ে গেছে? ধরতে পারলে তারা আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই দাঁড়া,
ওরে আল্লাহ,
কাম সারিছে।
এইটা কিটা মুখ ঢেকে কোথায় নিয়ে যাচ্ছে?
আমার ভাই খেলা খেলতে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছে তো, তাই হাসপাতালে নিয়ে যাচ্ছি।
ওই মুখ খুলে দেখা, না হলে তোদের কাউকে ছাড়বো না।
তুমি দেখি কি করবা। এই তুমি সরো সরো,
হ্যাঁ হ্যাঁ সরো।
ওই তাড়াতাড়ি দেখা, না হলে তোরা বাঁচতে পারবি না।
এ এখন কি করব?
ভয় বাঁচতে চাইলে পালান।
আচ্ছা ঠিক আছে, দৌড় মার দৌড় মার।
এই পালাবি না, পালাবি না। ছেলেটাকে এইভাবে ফেলে থুয়ে চলে গেল, দেখি তো কে। আরে এ তো আমার নিশার পাগল। নিশার, নিশার, ওটো ওটো।
শিকল হুজুর আমি এখানে কেন? আমি তো ভাইদের সাথে খেলা খেলছিলাম।
আমি বুঝতে পেরেছি, ওই শয়তান দুটো তোকে আজকেও মারতে চেয়েছিল। আজকে দুটোকে দেখছি,
না শিকল হুজুর, ভাইয়াদের মেরেন না, ভাইয়ারা খুব ভালো।
আজকে শুধু তোর জন্য ওরা বেঁচে গেল।
বন্ধুরা যারা আমাকে ভালোবাসো তারা সবাই কমেন্ট করবা।